Nomo nomo shankar
Hello everyone, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ তো নীল পুজো, সেই জন্য দেখুন একদম পুরো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছে। এই যে আকন্দ ফুলের মালা করছিলাম। তো আজ যাব চেন্নাইতে সেই মাদ্রাসা কালীবাড়িতে জল ঢালতে, সেই জন্য রেডি হয়ে গেছি। এই যে পুজোর সামগ্রিক সব জোগাড় করে নিচ্ছি, কারণ ওখানে তো খুব বেশি বাঙালি থাকে না, তাই বাড়ি থেকেই সবাই রেডি করে নেয়। তো এখানে পঞ্চামৃতটা আমি রেডি করে নিচ্ছি। তো এই যে দুধ নিয়ে নিয়েছি, আর ডাবটা রাস্তায় কিনে নেব, তো এই সাইডে রেখে দেবো। এই বাকিটা ঘরের জন্য রেখে দিচ্ছি আর কি, ঘরে যখন আসবো তখন ঘরে শিবের জন্য ওটা থাক। এটা হচ্ছে দই, সব প্যাকেট প্যাকেট সকালবেলা গিয়ে কিনে এনেছি, কারণ ফ্রিজে তো আমাদের দই তো এই মাংস টাংস থাকে, সেই জন্যে এই যে দই দিয়ে দিলাম, এটাও থাক বাকিটা। এরপর দেবো মধু, মধুও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি। তো এইগুলো কি হয়, সবকিছু এখানে রেডি করে দিলে না সেখানে সবকিছু বয়ে নিয়ে যেতে হয় না, আর বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, এই এত কিছু একসাথে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এরপর দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে চিনি বা মিষ্টি দিলেও হবে, আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। তো এটা একদম আমাদের পুরো রেডি হয়ে গেছে। তো আমরা না বাইকে যাব, সেই জন্যে হচ্ছে কি বলে যেন ওই এরকম ঘটিয়ে করে নিয়ে যেতে পারবো না। এই যে নতুন বোতল কিনে এনেছি, এই বোতলের মধ্যে দিয়ে দেবো।
বোতলে ধুইছ?
হ্যাঁ হ্যাঁ, ধোয়া বোতল। ব্যাস, এবার সেখানে গিয়ে শুধু ঘটিয়ে ঢেলে নিলেই হয়ে যাবে। পুরো দেখা একদম পুরো মাপের হয়ে গেছে। তো আমাদের পঞ্চামৃত একদম পুরো রেডি হয়ে গেছে। এটা এবার নিয়ে নিচ্ছি। আর এই ছুরিটা নিয়ে নিচ্ছি, কারণ ডাব কিনবো তো, এবার সেখানে ওইরকম কাটার ব্যবস্থা নেই গ্রামের মতো, সেই জন্য ছুরিটাও নিয়ে নিচ্ছি। আর এই যে এইখানে ফুল নিয়েছি, আর এই যে আকন্দ ফুল নিয়ে নেবো। এটা কালকে আমার বর নিয়ে এসেছে, মালা করেছি, কিন্তু এখানে বেশি পাইনি, সেই জন্য কমই নিচ্ছি। আর কিছু তাজা ফুল ঘরের জন্য রেখে দেবো। এই যে আকন্দ ফুল আর এমনি ফুল নিয়ে নিয়েছি। আর এই যে এইখানে ধূপ, মোমবাতি, দেশলাই সব কিছু নিয়ে নিচ্ছি।
আগে মন্দিরে ঢেলে তারপর এখানে ঢালবে আর কি।
হ্যাঁ, মন্দিরে ঢেলে তারপরে এখানে ঢালবো।
তো আমাদের এখানেও শিব ঠাকুর আছে।
আর হচ্ছে সবকিছু এগুলো এখানে থাক, বাকিগুলো এখানে এসে করবো। এবার ঘটিটা ধুয়ে নিই, চলো অনেক দেরি হয়ে গেছে। এবার তো এই শাড়িটা পরে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই শাড়িটা কিন্তু মেশো থেকে নিচ্ছি মাত্র 200 টাকা দিয়ে। তো এই যদি শাড়িটা নাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো এবার রেডি হয়ে গেছি, এবার মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি।
চলো চলো চলো।
এই যে দেখো ব্যাগে করে জিনিস নিচ্ছি সব। যে রোদের তাপ, ওই আরো তাড়াতাড়ি গেলে ভালো হতো। তো চলুন আপনাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখো কি রোদের তাপ, এই তাকানো যায়নি, বাপরে বাপ।
வாட்டர் வாலா.
60 70 50 இருக்கு. 60 70 50.
50 50 50. இது this one, this one.
70.
Only water ভালো নাও।
Only water.
இது Bhole Baba.
Only water.
1 1 60 60.
சாப்பிடவா?
না, কাটার দরকার নেই।
Parcel parcel.
টাপ টাপ কিনা হয়ে গেছে, ওই যে ও গাড়ি পার্কিং করতে যাচ্ছে আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে সব থেকে একটা ভালো জিনিস দেখলাম যে আগলে দিকে ফুল দোকানে ধুতরা ফল পাওয়া যাচ্ছে। তো এটা এখানে নিয়ে নেব। আর দেখি যদি এখানে বেলপাতা পাওয়া যায় তো বেলপাতাটাও নিয়ে নেব। তো এবার ওই ফুলের জিনিসগুলো কিনে নেব। জিজ্ঞেস করো কি দাম বলে। তো এই যে চলে এসেছি আমরা। এ বাবা, আকন্দর মালাও আছে, বেলপাতার মালা, আকন্দ ফুলের মালা।
இது பெல் பெல் பாதா. இது এই তো
হ্যাঁ, আকন্দর মালা লাগবে না।
இது அக்கா பிரைஸ் 50 50 50.
আর ধুতরা ফল।
இது ஒன் பீஸ்
আর এমনি সিঙ্গেল পাতা কত নেয়? পাতা
நார்மல்
বেশি দরকার নেই, পাত্রুবা। হিন্দিতেই বাঙালিরা এসে এদের মাথা খারাপ করে দিচ্ছে।
this much 10 10 ரூபா.
পাতরুয়া। তো এই যে এখান থেকে ধুতরা ফুল নিয়েছি দুটো, 20 টাকা করে 40 টাকা। আর হচ্ছে বেল পাতা নিয়েছি।
মালা মালা নেবেন?
না না, মালার দরকার নেই, এমনি এমনি লুজ আকন্দ ফুল নিয়ে আসছি।
আর মালা
বাড়িতে ঢালিনি, ভালোই হয়েছে, বেলপাতাটা পেয়ে গেলাম এখানে। কটার মধ্যে বেলপাতা 10 টাকা, ওই কটা বেলপাতা 10 টাকা। ও যা হয় চলো। নিয়ে নিয়েছি ধুতরা ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি, মন্দিরের সামনেও চলে এসেছি। এবার হচ্ছে ভেতরে প্রবেশ করব। সেই মাদ্রাসা কালীবাড়িতে এসেছি। চলো ওইদিকে নয়, মন্দির এইদিকে বাবু, ঠিকই আচ্ছা। তো এই যে এখানে টিকিট কেটে নেব। আমরা জুতো পরে এসেছি, সেই জন্য এইখানে হচ্ছে পাটা ধুয়ে নিচ্ছি। যা তাপ, জুতো না পরে এলে হবেও না। এমনি পায়ে জল ছিটিয়ে নাও, মাথায় ছিটিয়ে নাও, শুদ্ধ হয়ে যাবে।
দুজনের দুটো টিকিট কেটে নিয়েছি, এবার এখানে ইন্তজাম করে নেই।
হ্যাঁ, ব্যাগটাও নিয়ে এসেছি ঠাকুরের। ধূপ টুপ লাগবে না, আগে ডাবটা কেটে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে তো বার করে না।
আর ওইদিকে দেখুন সব হচ্ছে এক এক করে যাচ্ছে মন্দিরে জল ঢালতে, শিবের মন্দিরে।
আচ্ছা, আগে দুধ দিয়ে দেবো, তারপরে জল দেবো নাকি?
হ্যাঁ, আগে দুধটা আমার ঘটিয়ে দিয়ে দাও কিছুটা, তারপরে বাকি ডাবটা ওইখানে দিয়ে দেবে, তাহলে ই হবে। দিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, দুটো সমানভাবে রাখো। ঠিক আছে, থাক না, কোনো অসুবিধা নেই। এবার ডাবটা কেটে নাও। এই ব্যবস্থাটা করছি, ভালোই হয়েছে বলো। নাহলে প্রথম জল শিবের মাথায়।
প্রথম জল শিবের মাথায়।
তুমি সববারেই ডাব কাটো না কেন, আমার ঠাকুমা বলতো প্রথম জল শিবের মাথায়। ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না। এবার বাকিটা ওর বোতলে ঢেলে নাও, আমার ঢালা হয়ে গেলে তারপর তুমি ঘটিয়ে ঢেলে নেবে, ওইটা বোতলে ঢেলে নাও। হ্যাঁ, তোমার মাথায় জল ঢেলে দেবো, মাথা ঠান্ডা হবে তাহলে। নাও, একটা ফল নিয়ে নাও, আর একটা বেলপাতা বের করে দাও। তিনটে পাতা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই শুনতে পাবে।
হ্যাঁ ব্যাস। দুধ প্লাস জলের মধ্যে সব দিয়ে দিয়েছি। তো এই যে আমার জল ঢালা হয়ে গেছে, এবার বরমশাই ঢালবে। একদম পুরো ঘটি টটি সব ধুয়ে নিয়ে চলে আসছে। না, এবার তুমি দুধটা ঢেলে নাও, এটা বেশি হয়ে যাবে, এক গ্লাসের এক ঘটির বেশি। না, পুরো মাপের। বাহ, এখানে সব কিছু আবার নিয়ে নিয়েছে। না, এবার বেলপাতা নিয়ে নাও, আকন্দ ফুল নিয়ে নাও। তো এইদিকেও বরমশাই দেখুন পুজো শুরু করে দিয়েছে। তো বরের কাজের সূত্রে আমরা কিন্তু গ্রামে যেতে পারি না, আর গ্রামে তো এই সময় চড়ক বা গাজন খুব ধুমধাম করে হয়। তো এই মানে নীল পুজোর দিনে আমরা এসে সকালবেলা শুধু শিবের মাথায় জল ঢেলে দিই। তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা যে বিয়ের পর থেকে আমি যতবারই শিবের বার করেছি, বর আমার সাথে কিন্তু ও কিন্তু শিবের বার করেছে, দুজনে মিলে একসাথে আমরা শিবের মাথায় জল ঢালছি, একসাথে পুজো করছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। এবার আমার কিন্তু খুব ভালোও লাগে যে আমরা দুজনে একসাথে ব্রত করছি। তো এইদিকে দেখুন দুর্গা মন্দির, শিব মন্দির, তারপরে রয়েছে গণেশ মন্দির। তো তিনটে মন্দিরে ধূপ নিয়ে গিয়ে পুজো করে নিয়েছি, সাইডে এবার ধূপগুলো রেখে দিচ্ছি। তারপর দেখছি বরমশাইয়েরও কিন্তু পুজো হয়ে গেছে। আর চেন্নাইতে দেখুন খুবই গরম পড়ে গেছে, তাই মন্দিরে দেখুন কার্পেট বিছিয়ে দিয়েছে যাতে পায়ে বেশি না তাঁতা লেগে যায়। তারপর এদিকে মা ভবতারিণী মন্দিরেও আমরা চলে এসেছি। তো এখানেও আমরা পুজো টুজো দেওয়ার পর প্রণাম টনাম করে নেওয়ার পর দেখছি মা ভবতারিণীর মন্দিরেতে ভোগ নিবেদন হচ্ছে। তাই বরকে বললাম তুমি মাথায় মানে সিঁদুরের টিকাটা নিয়ে নাও, তারপর দেখো ওইদিকে ভোগ দিচ্ছে, তুমি ভোগটা খেয়ে নাও।
আমি খাবো না, আমি বাড়িতে গিয়ে পুজো করে তারপর খাবো।
চলো ওইটা পরে খাবে, আগে পঞ্চামৃতটা তুমি খেয়ে নাও। প্রসাদ দিয়ে দিয়েছে, এবার পঞ্চামৃত নিচ্ছে। ক্যামেরাটা ঝাপসা হয়েছে কেন কি জানে। পঞ্চামৃত খেয়ে নিল, মাথায় হাত পুজো ভালো করে। তো এই যে এখানে পঞ্চামৃত খেয়ে মায়ের প্রসাদ খেয়ে নিচ্ছে। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। সব একদম কমপ্লিট। যা রোদের তাপ, বাপরে বাপ।
বাড়িতে এসে ঝটপট করে পুজোর সামগ্রীগুলো আবার গুছিয়ে নিলাম। কিছুটা গুছিয়ে রেখে গিয়েছিলাম, এই ফলগুলো কাটা ছিল না, তাই ফলগুলো এসে কেটে নিলাম। তো সকালবেলা যখন ভাবছিলাম পুজো করব, তারপর দেখছি আকন্দ ফুল আছে, বেলপাতা নেই। আর মহাদেবের পুজোতে বেলপাতাটা না দিলে যেন পুজোর মনেই হয় না। তারপর বর বলছে চলো আমরা মন্দিরে যাই, ওইখানে হয়তো বেলপাতা পেয়ে যাব। তো দেখছি মন্দিরের বাইরেই কিন্তু বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফল বিক্রি হচ্ছে। একটু দামটা বেশি নিয়েছে, তবুও আমরা কিন্তু নিয়ে নিয়েছি, কারণ এইসবের তো চাহিদা এখানে নেই। তারপর আজকের দিনে অনেক বাঙালিরাই কিনবে বলে একটু কিন্তু ওরা বেশি দাম নিয়ে নিয়েছে। তারপরে ঘি, মধু, দুধ, দই, শর্করা সব কিছু দিয়ে ভগবানের মাথায় জল অর্পণ করলাম। আর এদিকে কিন্তু পুজোটাও শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। নীল পুজো খুব ভালোভাবে কাটলো। আর এইদিকে দেখুন, এই যে আমার ভোলেনাথকেও আমি পুজো দিয়ে দিয়েছি, আর এই যে গোপুসোনাকেও আজকে আমি পুজো দিয়ে দিয়েছি। তো একসাথে সব পুজো টুজো হয়ে গেছে। এখন প্রায় 2টোর মতো বেজে গেছে। সেই সকাল থেকেই পুজো তোড়জোড় করতে করতেই সময় চলে গেছে। তো আমি আজকে এই সাবু ভিজানো ফল এইসবই খাবো। ও তো মানে সাবু ভিজানো ফল খেয়ে থাকতে পারবে না, তাই ওর জন্য রুটি বানাবো। আর এইদিকে একটা জিনিস দেখুন, এত রোদের তাপ, মানে বাইরে একদম পুরো লু বইছে, মানে বেরানো যাবে না এমন অবস্থা। তো সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আসছি আবার নতুন কোনো ভিডিওর সাথে।